নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Subhra Stories এর আরেকটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই আর জানাই অনেক ভালোবাসা।
আজ একটু বাইরে বেরিয়েছি পল্লবীকে নিয়ে, বাইরে ভীষণই ঠান্ডা, আজ -20 ডিগ্রি টেম্পারেচার।
আপনাদের অনেকেরই হয়তো মনে হচ্ছে যে -20 ডিগ্রি টেম্পারেচার, অথচ কেন বরফ নেই বাইরে। আসলে কি হয়, যদি একটানা নেগেটিভ টেম্পারেচার থাকে তাহলে বরফ পড়তে পড়তে সেটা একটা বড় চাই বরফ বা বরফের আস্তরণ অনেক ইঞ্চি পর্যন্ত বা বেশ কয়েক ফুট পর্যন্ত দেখা যায়। কিন্তু কদিন হলো এখানে কখনো পজিটিভ টেম্পারেচার মানে 1, 2 এরকম টেম্পারেচার অথবা -4, -5, তো টেম্পারেচার খুবই ভ্যারি করছে, যে কারণে বরফটা ঠিক জমলেও ওটা আবার গলে যাচ্ছে। মানে বরফটা আর সেইভাবে দেখার সুযোগ হচ্ছে না। হয়তো ডিসেম্বরের শেষ দিক বা জানুয়ারি মাসে দেখার সুযোগ হতে পারে। তো আমরাও সেইটারই অপেক্ষা করছি কবে সেই রকম বরফটা হবে আর কি, জমবে, আর আমি সেইটার শ্যুট করব। আমরা এখানে সামনে একটা পার্কে এসেছি। তো আজকে ওয়েদারটা টেম্পারেচার খুব ঠান্ডা হলো, যেহেতু রোদ দিয়েছে একটু বেরোনোর সুযোগ পেয়েছি, তাই আমি আমার বান্ধবী এবং তার মেয়ে এবং আমার মেয়ে পল্লবীকে নিয়ে বেরিয়ে পড়েছি। তো এই গাছগুলো অন্য টাইমে খুবই সুন্দর দেখায়, তবে আজকেও ভিউটা খুবই ভালো লাগলো। গাছের পাতা সব ঝরে গেছে ঠিকই, তবুও এই যেন শুষ্ক পাতার মধ্যে একটা অপূর্ব সুন্দর দৃশ্য আমি আজকে উপভোগ করলাম। এই যে এই ফুলটা এখনও দেখুন গাছে আছে, এটার কি নাম আমি জানি না, তবে আমার ভীষণ ভালো লেগেছে। গাছে দেখুন পাতা নেই, কিচ্ছু নেই, অথচ ফুলগুলো বেশ ফুটে আছে। তো এটা আমি ওই জন্য তুলে ধরলাম। সামনেই এখানে কমিউনিটি গার্ডেন আছে। তো সামারে এখানে সামনে যাদের এখানে কমিউনিটি ইউনিভার্সিটি হাউসেস, তারা এখানে গার্ডেনিং করে থাকে। তা এখন তো উইন্টার পড়ে গেছে, এখন সব জায়গায় গাছপালা আগাছা সব গুছিয়ে নিতে হয়েছে, আর যা যা আগাছা থাকে সেগুলো পরিষ্কারও করতে হয়েছে। এখন সব জায়গায় এখন খালি, তবে সামারের টাইমটা এই জায়গায় খুব ভালো গার্ডেনিং হয়। সামারে আবার যখন গার্ডেনিং করা হবে তখন ঠিক এই জায়গাটায় আমি আবার একটা ভিডিও করব। এই যে দেখতে পাচ্ছেন এক একটা অ্যাপার্টমেন্টের জন্য এক একটা ছোট্ট করে জায়গা বরাদ্দ থাকে এবং তারা সেই জায়গায় নিজেদের বিভিন্ন সবজিপাতি, কেউ চাইলে ফুলের চাষও করে থাকেন, তো বিভিন্ন রকম চাষ করে থাকেন। এরপর আমি বাড়িতে চলে এসেছি। তো একটু সাবু ভেজানো ছিল, আমি এই সাবুটাকে 4 ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম। ভাবলাম একটু Sabur khichuri করব। তো এই নিরামিষ এই Sabur খিচুড়িটা আমি মাঝে মধ্যেই করে থাকি, আমার বেশ ভালো লাগে। এর জন্য আমি কিছু বিনস, গাজর এবং আলু কেটে নিয়েছি।
তো কি হয়, আমি পল্লবীর জন্য একটু ভাত ডাল তরকারি করেছি, তবে আজ আর আমার দুপুরে ভাত খেতে ইচ্ছে হয়নি। আমি আমার জন্য ভাবলাম একটু Sabur khichuri করে রাখি, কারণ রাতে তো আরেকবার ভাত করবই, তাই আর ইচ্ছা করেনি আজ দুবার করে ভাত খেতে। এখানে বাচ্চাদের জন্য 4 বছর হলে তবে স্কুলে পাঠানোর নিয়ম, এবং পল্লবীর তো এখন 4 বছর হয়নি, তাই ওয়েট করতে হচ্ছে। যতদিনে ওর 4 বছর হবে ততদিনেই ওকে স্কুলে পাঠাতে পারবো। তো এখানে সেপ্টেম্বর মাস থেকে সেশন শুরু হয়, মানে বাচ্চার যাই বয়স হয়ে থাকুক না কেন সেপ্টেম্বরের আগে আপনি অ্যাডমিশন করাতে পারবেন না, মানে রেজিস্ট্রেশন করে রাখলেও সেশন আপনার সেপ্টেম্বর মাস থেকে শুরু হবে। তো বিভিন্ন স্টেটে এগুলো বিভিন্ন নিয়ম হয়ে থাকে। তো আমরা যেহেতু মেডিসিনে আছি, তো মেডিসিনে এই নিয়মটাই আর কি আমি শুনলাম। তো এইরকম কিছু টিফিন পল্লবীরও টিফিন আর কি দেওয়া যাবে। তো আমি মাঝে মধ্যে এরকম কিছু কিছু রান্না প্র্যাকটিস করি, যাতে পল্লবী স্কুল গেলে এরকম টুকিটাকি কিছু রান্না যাতে ওকেও দেওয়া যায়। তার আগে অবশ্য ডে কেয়ারে বাচ্চাকে দেওয়াই যায়, তবে ডে কেয়ারের চার্জ এখানে যতটা, তার জন্য অবশ্যই দুজন ফ্যামিলি মেম্বার মানে দুজন প্যারেন্টস ইনকাম যাতে করে সেটাই খুব ভালো হয়। তবে কারণ এখানে ডে কেয়ারের যা ফিস, তাতে দুজন মিলে যদি মানে ইনকাম করে সেক্ষেত্রে এই জিনিসটা আর কি এফোর্ড করতে পারে। তো এই যে আমার Sabur khichuri করার জন্য আমি গোটা গরম মশলা, তেজপাতা সব তেলে ফোড়ন দিয়েছি এবং তার আগে কিছুটা কাজু ফ্রাই করে নিয়েছিলাম হালকা লো ফ্লেমেই, এবং আমার কেটে রাখা আলু, গাজর, বিনস সব এর মধ্যে দিয়ে দিয়েছি। তো এটা করতে বেশ কিছুক্ষণ সময় লাগে, বলতে 15 মিনিট তো লাগেই। অবশ্য আলু, গাজর, বিনস যদি একদম কুচি করে কাটা থাকে তাহলে এত বেশি সময় লাগে না, কিন্তু একটু যদি বড় করে কাটা হয় তাহলে একটু ওগুলো সেদ্ধ হতে সময় নেয়। হালকা সেদ্ধ হয়ে এলে তবে আমি আমার কুড়িয়ে রাখা যে আদা ছিল সেটা দিয়ে দিয়েছি এর মধ্যে। এই আদা দিয়ে আবার আমার যে সবজি ছিল সেটাকে ভালো করে নেড়ে চেড়ে তারপর আমি ওটাকে আবার ঢাকা দিতে থাকি। আমি স্বাদ মতো লবণ দিয়েছি এবং 1 চামচ মতো চিনিও অ্যাড করেছি। চিনিটা অপশনাল, আপনারা চাইলে নাও অ্যাড করতে পারেন, তবে আমি একটু লবণের স্বাদটা ব্যালেন্স করার জন্য চিনিটা দিই। আমি লো ফ্লেমে এটা ঢাকা দিয়েই করতে থাকি। তো নিরামিষ দিনে অনেকেই সাবু, কলা, দই, বিভিন্ন ফল দিয়ে মেখে খেয়ে থাকেন, তবে এটাও একবার ট্রাই করে দেখতে পারেন, আমার মনে হয় ভালোই লাগবে। কারণ অনেকেই সাবুর খিচুড়িটা ট্রাই করে দেখেননি হয়তো, বা অনেকে হয়তো জানেন, তো যারা ট্রাই করে দেখেনি তারা একবার ট্রাই করে দেখতে পারেন, আশা করি মন্দ লাগবে না।
তো আমার ভিজিয়ে রাখা সাবু তারপরে আমি দিয়ে দিয়েছি। তো সাবুর যে ভেজা ভেজা ভাব ছিল সেই জলের মধ্যেই আমার সবজিগুলো কিছুটা সেদ্ধ হয়ে যায়। এরপর আমি আমার ভেজে রাখা জিরে গুঁড়ো আর ঘি দিয়েছিলাম। তো এই ভেজে রাখা জিরে গুঁড়ো এবং ঘি আমি সব শেষে অ্যাড করেছি এবং এটাকে সব সমেত ভালো করে নেড়ে চেড়ে আমি আমার যে ভেজে রাখা কাজু ছিল সেইটা অ্যাড করে দিই। আমি একটু গোলমরিচ গুঁড়োও অ্যাড করেছিলাম, তবে সেটা সব শেষে অ্যাড করেছি। আপনারা চাইলে অ্যাড করতে পারেন, আবার নাও করতে পারেন। তো এই নিরামিষ দিনে এই যে খিচুড়িটা, এটা খেলে বেশ ভালোই লাগে। আমি সব শেষে একটু কিশমিশও অ্যাড করেছিলাম। বেশ এটাকে ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ মানে 5 মিনিটের মতো রেখে দিয়েছিলাম। তারপর আমি এই যে সার্ভ করলাম, আমার Sabur khichuri রেডি। সাথে আমি একটু লাল চা নিয়েছিলাম। তো আমি বিভিন্ন সময় বিভিন্ন টি ব্যাগ অ্যামাজন থেকে অর্ডার করি। তো আমি এইবারে একটু আসাম টিটা অর্ডার করেছিলাম, তো আমার খেতে বেশ ভালোই লাগে। আমি দেখলাম এটার ফ্লেভারটা বেশ সুন্দর। তো আমি মাইক্রো ওভেনে জল 2 মিনিট গরম করে তার মধ্যে আমি ওই টি ব্যাগটা রেখে দিই। তো এই যে Sabur khichuri এবং লাল চা, এটাই আমার আজকে দুপুরের লাঞ্চ। আজ আর আমার অন্য কিছু খেতে ইচ্ছে করেনি, আজ আমি এটা নিয়েই বসে পড়েছি। তো অ্যামাজন থেকে একটা পার্সেল এসছিলো, আমি একটা বেড সাইড ল্যাম্প অর্ডার করেছিলাম। তো বেড সাইড ল্যাম্প এটা ঠিকই, তবে আমি ভেবেছি এটা আমার ডাইনিং টেবিলের উপর রাখবো। যেহেতু এটা অ্যাপার্টমেন্ট, তো ডাইনিং টেবিলের উপর ঠিক লাইটের ব্যবস্থা করা নেই। মানে আসলে এরা যে ডাইনিং টেবিলটা আমাদের দিয়েছে, তো সেখানে আমার বিভিন্ন তরকারি রাখতেই কাজে লেগে যায়, যে কারণে আলাদা করে ডাইনিং টেবিল কিনতে হয়েছে, কিন্তু তার উপরে লাইট কী দেবো খুঁজে পাই না, তাই জন্য এই ল্যাম্পটা অর্ডার করেছি। তো এই ল্যাম্পটা আমার $10 মতো দাম নিয়েছে, মানে ওই ধরুন 840 টাকার মতো। তো এখন এই ল্যাম্পটাই আমি সেট করলাম। এর মধ্যে একটা ইয়েলো লাইট ঢুকিয়ে দিয়েছি, ইয়েলো এলইডি লাইট। এই যে দেখুন, এটা ল্যাম্পটা অন অফ করে দেখছি, আমার বেশ ভালোই লাইট হয়েছে। আমার এই ল্যাম্পটা খুবই পছন্দ হয়েছে। একটা ডাইনিং টেবিলের জন্য লাইটের যে সমস্যা হচ্ছিলো সেইটার সমাধান পেয়ে গেছি। বিকেলে একটু ফল কেটে নিয়েছিলাম, মানে ওই একটু পিয়ার, এটা এশিয়ান পিয়ার, আমার খেতে বেশ ভালোই লেগেছে। তো এই পিয়ারটা আমি মাঝে মধ্যেই কিনে থাকি। সবুজ পিয়ার তো খেয়েছি, তবে এই পিয়ারটাও নতুন করে ট্রাই করছি। সাথে আপেল, পেঁপে এবং কিছু ব্লুবেরি নিয়ে নিয়েছিলাম। তো আজকের বিকেলের এই যে একটা ভাবলাম কিছু ফ্রুটস কেটে নেওয়া যাক পল্লবী আর এবং আমার জন্য।
রাতে কিছু একটা ভালো রান্না করব ভেবেছি, অমলেটের ঝোল বা কিছু করা যাবে। পরের দিন আমার এক বান্ধবীর জন্মদিনের ইনভিটেশন আছে, তো সেখানে যেতে হবে। তো কালকে পায়েস করে নিয়ে যাব তার জন্য, তো সেই জন্য কিছু কেনাকাটিও করতে হবে। তো অবশ্যই সেইটারও ভ্লগ আমি জলদি আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকে বাইরে তো ভীষণই ঠান্ডা, তাও একবার ভাবছি বিকেলে বাইরে একটা ছোট্ট করে ভিডিও আপনাদের সামনে তুলে ধরব। যখন রোদ দেয় তখন বিকেলে পড়ন্ত রোদটা দেখতে ভারী ভালো লাগে। তবে আজকে বিকেলে পড়ন্ত রোদটা আর মনে হয় তুলতে পারবো না, অনেকটাই লেট হয়ে গেছে আমার। ঠিক 3টে 3:30-এর সময় এই শীতকালে ওই পড়ন্ত রোদটা আলোটা খুবই ভালো লাগে। চলুন বাইরের ভিউটি দেখা যাক। আমার ফ্রুটস কাটা হয়ে গেছে, বাইরে কিছু পার্সেলও এসেছে, সেগুলো নিতে হবে। তো আমার আজকের ভ্লগটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। শীঘ্রই দেখা হবে আবার নেক্সট একটি ভ্লগে। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। বাই।